আমরা জানেন যে আমাদের এটা ডিপ্লোমেটদের সাথে থার্ড ম্যাচ আর এটা প্রথম উদ্দেশ্যটা ছিল কূটনৈতিক সাথে অন্তর্বর্তীকালীন সরকারের একটা অফিসের বাইরেও একটা সুন্দর সম্পর্কে আমরা বাইলেটারাল করে থাকি বাট এর বাইরে একটা বাইলেটারাল ম্যাচ বা সিরিজ করা আর তা আমাদের টিম ভালো খেলেছে কিন্তু টাইবার কারে আমরা হেরেছি যদিও তবে আমি মনে করি যে যে কোনো সরকারেই থাকুক এই ধরনের ডিপ্লোমেটদের সাথে হতে পারে কর্পোরেটদের সাথে হতে পারে তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেও আমার মনে হয় যে ফ্রেন্ডলি ম্যাচ যে কোনো স্পোর্টসের হতে পারে এটা হলে আমাদের মধ্যে যে সম্প্রীতি এবং একটা সুন্দর বোঝাপড়া থাকা এবং রাজনীতির মাঠে যেটাই থাক বা বাইরে যেই পরিস্থিতি থাক অ্যাটলিস্ট নিজেদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকার পরিবেশটা তৈরি হয় তো এই পরিবেশটা থাকা প্রয়োজন আছে ফুটবল খেলেন ক্রিকেট ম্যাচ কেন খেলা হয় না আপনাকে কেন ক্রিকেট খুব বেশি একটা ভালো পাই আমি তো পেলের ফ্যান আর রোনালদো ওইটা তো সেভেন না বাট আমি মূলত পেলের ফ্যান আর রোনালদো হচ্ছে এখন যার খেলা দেখে দেখে বড় হয়েছে এটি

আমাদের সময় যারাই ইন্টারন্যাশনাল পদক নিয়ে আসতে দেশের জন্য তাদেরকে আমরা একটা ইনসেনটিভ দিচ্ছি তাদেরকে একটু স্পিরিট দেওয়ার জন্য সামনে আরও হার্ডওয়ার্ক করার জন্য তো এটা অবশ্যই থাকবে আসিফ ভাই একটা স্পোর্টসের ভাই একটা প্রশ্ন করতে চাই বিএনপির চেয়ারপার্সন তিনি অসুস্থ হসপিটালে ভর্তি আছেন আপনি যদি খেলতে সেছেন তাকে দেখতে যাওয়ার কোনো ইচ্ছা আছে আমি এই সময় নিয়েছি আজকে রাতে যাওয়ার কথা আসিফ ভাই এই বছরটা মূল্যায়ন করবে বছরটা সুন্দর শেষ হচ্ছে আমাদের খুব ভালো ফুটবল ছিল সব মিলিয়ে আপনারও দায়িত্ব ছিল সব মিলিয়ে আসলে বছরটা কী কী চ্যালেঞ্জ ছিল বা কীভাবে তুমি মূল্যায়ন করতেন স্পোর্টসে আমাদের জন্য এই বছরটা স্পেশাল এবং আমাদের সবচেয়ে বড় ইভেন্ট আমি মনে করি যে একটা ভালো খেলা দিয়ে ইন্ডিয়ার বিপক্ষে আমরা বাইশ বছর পরে জিতলাম আর সেটা দিয়ে বছরটা শেষের দিকে যাচ্ছে এবং আজকে থেকে এক বছর পেছনে যদি দেখেন আপনি আমরা ফুটবলে কোথায় ছিলাম আজকে কোথায় আছি খুব দ্রুত সময়ের মধ্যে যদিও স্পোর্টসে আমি বারবারই বলি যে এত খুব তাড়াতাড়ি আসলে স্পোর্টসের পরিবর্তন সম্ভব না আমরা পলিসি নিয়ে কাজ করতে পারি লং টার্মে এটা রেজাল্টটা হয়তো আসবে কিন্তু ফুটবলে হামজা সৌমিত্রা বাংলাদেশের হয়ে খেলতে আসার কারণে এবং ওভারঅল দর্শকদের বাংলাদেশের ফ্যানদের একটা উন্মাদনা এবং তাদের প্লেয়ারদের জন্য এটা স্পিরিট হিসেবে কাজ করেছে এবং আমরা র্যাঙ্কিংয়েও আগাচ্ছি এটা আমাদের পেছনের দিকে ছিলাম আমরা হয়তো নয় দশ বছর পরে তিন ধাপ এগোলাম এবং আমি আশা করছি যে এই আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং সামনের দিনে এবার তো আমরা এফসিতে কোয়ালিফাই করতে পারলাম না ইনশাআল্লাহ আগামী দশ বছরের মধ্যে শুধু এফসি না আমরা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই করতে পারবো অ্যাথলিটদের নির্বাচনী প্রচারণা করার একটা নিষেধ সতর্ক করেছেন সেই সতর্কতা যদি কেউ ভাঙে কেউ যদি সেটা করে আগামীতে শাস্তি কী হতে পারে প্রথমত এটা নতুন কিছু না অলরেডি প্লেয়ারদের যে কন্ট্রাক্ট আছে টিমের সাথে কিংবা বাহুফের সাথে তারপরে বিসিবির সাথে সেই কন্ট্রাক্টেই আছে যে তারা কোনো রাজনৈতিক প্রচারণায় কিংবা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না আমরা এটা যেহেতু প্র্যাকটিস ছিল না আগে আমরা দেখেছি গতবার যে প্লেয়ারদেরকে বিভিন্ন জায়গায় রাজনৈতিক প্রচারণায় ব্যবহার করা হয়েছে এই জন্য প্র্যাকটিসটা যত যেন যেন ফিরে আসে এবং সবাই যাতে আমরা রিমাইন্ড করানোর জন্য এই সতর্কবার্তাটা দিয়েছি অবশ্যই যদি কেউ এটা ভায়োলেট করে অবশ্যই সেই ফেডারেশন দায়িত্বশীল যারা আছে তাদেরকে আমরা যথাযথ ব্যবস্থা নিতে বলবো আসলে প্লেয়ারদেরকে আমরা সকল রাজনৈতিক দলাদলি দেশের ভিতরে যত ধরনের বিপক্ষ আছে এটার ঊর্ধ্ধে রাখতে চাই তারা আমাদের দেশের সবার বা দেখা যায় মধ্যমণি এবং সবার একটা আশাকাঙ্ক্ষা তাদের প্রতি থাকে তাদেরকে এটা রাজনৈতিক সকল ধরনের দলধুলের ঊর্ধ্বে রাখাটা আমাদের উদ্দেশ্য এবং সাধারণত একজন প্লেয়ার যদি আজকে সাপোজ বিএনপির প্রচারণা করে কালকে জামাত ক্ষমতায় আসলে তার খেলা নিয়ে একটা ইয়া তৈরি হয়ে যায় তো এই ধরনের বিষয়গুলো থেকে আমরা আমাদের ন্যাশনাল হিরোদের উর্ধে রাখতে চাই আমাদের সব ফুটবল নিয়ে এখন যে ক্রেজটা সৃষ্টি হয়েছে যে ফুটবল খুব দ্রুত আগাচ্ছে কিন্তু মাঠ আপনি বলছিলেন যে ন্যাশনাল স্টেডিয়ামে আপনি মাঠ পাননি আজকে তো এরকম তো আসলে অনেক খেলোয়াড়রাও আসলে বা দর্শকরাও আসলে মাঠে সেভাবে ন্যাশনাল স্টেডিয়ামে অনেক টাফ হয়ে যায় ফুটবলের জন্য কোনো মাঠের কোনো আমরা ইতিমধ্যেই রাজুক সহ ভূমি মন্ত্রণালয়কে আমরা লিখেছি যে পূর্বাঞ্চলে আমাদেরকে একশো একর জায়গা দেওয়ার জন্য আমরা প্ল্যান করছি পঞ্চাশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন একটা ফুটবল স্টেডিয়াম করার জন্য যদিও অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার আগে আমাদের ইন্টারন্যাশনাল ম্যাচগুলো এখানে খেলতে হতো কারণ আমাদের কোনো মাঠ ছিল না বাট এখন আমাদের দুইটা মাঠ আছে কমলাপুর আমরা তৈরি করেছি আমরা ন্যাশনাল স্টেডিয়ামটা খুব দ্রুত কাজ শেষ করেছি তারপরেও আমি মনে করি যে ফুটবলের জন্য এবং ক্রিকেটের জন্য দুইটার জন্যই আমরা পঁয়তাল্লিশ হাজার এবং পঞ্চাশ হাজার ধারণ ক্ষমতার দুইটা মাঠ করার জন্য ক্রিকেটেরটা তো ইতিমধ্যে প্ল্যান আছে ওইটাকে আমরা রিভাইজ করে কাজ শুরু করার কথা ভাবছি এবং ফুটবলেরটাও আমরা জমি চেয়েছি আশা করি যে পার্শ্ব করে দ্রুত সময়ের মধ্যে আমরা শুরু করতে পারি আমি ফলো রেখেছি যদিও আপনারা জানেন যে অলিম্পিকের গাইডলাইন অনুযায়ী অলিম্পিক অ্যাসোসিয়েশন চলে ইন্টারন্যাশনাল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ক্যারিয়ান অনুযায়ী ফলে আমাদের আসলে খুব বেশি কিছু করার থাকে না তবে সেখানে আমি এরকম শুনেছি যে অনেককে আসলে প্রার্থী হতে বাধা দেওয়া হয়েছে যেটা এবার আমাদের বিসিবি বলেন বাহুকুর বলেন কোনো নির্বাচনে এই ধরনের অভিযোগটা আসে নাই সবাই প্রার্থী হয়েছে আমরা দেখেছি যে মানে ইতিহাসও এত প্রার্থী হয়ে নাই এত বেশি প্রার্থী হয়েছে তো এটা দুঃখজনক আমার মনে হয় যে এবং ইভেন আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে তবে আমার মনে হয় যারা ইলেকটেড হয়ে আসছেন তারা যদি ঠিকভাবে রান করতে পারেন বাংলাদেশের যে অলিম্পিকের একটা গ্যাপ আছে আমরা অলিম্পিকে এখন পর্যন্ত কোনো পাইনি সেটা যদি এটা আমরা গাইড করতে পারি কিন্তু বেতন দেওয়ার বিষয়টা থাকে বাফুফের হাতে বিসিবির হাতে তাদের বাট আমরা এই ক্ষেত্রে নির্দেশনা দিতে পারি যেমন আহ ইতিমধ্যেই আপনারা জানেন যে বাফুফে এবং বিসিবি উভয়কেই আমরা নারী প্লেয়ারদের স্যালারি বৃদ্ধির জন্য নির্দেশনা দিয়েছিলাম এবং বিসিবি অলরেডি নারী প্লেয়ারদের ভাতা এবং টুরফি সমান করে দিয়েছে পুরুষ প্লেয়ারদের সাথে এবং থার্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েছে এবং বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্টারী নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি এবং এটার জন্য ফান্ডের জন্য ওনারা আমাদেরকে বলেছে আমরা ফান্ড চেষ্টা করছি বাবুফেকে দেওয়ার তো আশা করি সামনের দিনে এই সমস্যাগুলো সমাধান হবে এবং আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এই ধরনের যেই বিষয়গুলো প্র্যাকটিসগুলো আগে ছিল এগুলোকে আমরা অনেকটাই এলিমিনেট করে নিয়ে এসেছি